দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার ছয়তলা বাড়ির মাত্র ৩ কাঠা জমির উপরে ছয়তলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এটা ৩.৫ কাঠা জমি। এমনি আরও কিছু জমি বাইরে থাকলে ভালো হয়। আমি ৩.৫ কাঠার উপরে মানে ২৩০০ স্কোয়ার ফিটের মধ্যে আমি বাড়ির ডিজাইনটা প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব, ২ ইউনিটের plan. দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা সারা দেশে কিছু ভালো বাড়ির plan ডিজাইন করে দিয়ে থাকি। তারই পরিপ্রেক্ষিতে প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও আপলোড করে দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম না, সেরকমই একটা ভিডিও আমি আজকে আপলোড করতে যাচ্ছি এবং এটা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক মণ্ডলী, এটা আমাদের এক প্রবাসী ভাইয়ের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি এই ডিজাইনটা কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে আর্কিটেকচারাল ড্রয়িং দেখাবো। তারপর এই বাড়িটা খুঁটি নাটি খরচের হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, দেখেন আমাদের প্রত্যেকটা বাড়িতে সবুজের একটা কিন্তু আমরা সমারোহ রাখি সবসময়। বাড়িটাকে সবুজ করার চেষ্টা করি, বাড়িটাকে অতিরিক্ত গ্লাস ব্যবহার করে বাড়ির ভিতর যাতে পর্যাপ্ত আলো বাতাস ঢোকে সে ব্যবস্থা করার আমরা চেষ্টা করি। এই বাড়িতে তার ব্যতিক্রম হয় নাই এবং বাড়িতে পর্যাপ্ত আলো বাতাস ঢোকার ব্যবস্থা রাখা হয়েছে। এই বাড়িটা যদি উপর থেকে দেখা যায় ছাদ সহ এটা কেমন দেখাবে, আমরা তো জানেন প্রত্যেকটা বাড়ির ছাদকে আমরা খুব নিপুণ হাতে আমরা সাজানোর চেষ্টা করি। এই বাড়িটাও ঠিক তাই তেমনই করার চেষ্টা করেছি। আসুন দেখি এটা। এটা যদি আমরা ছাদ উপর থেকে দেখি তাহলে এই বাড়িটা দেখতে এরকম দেখাবে। এই বাড়িটার ছাদে বেশ কিছু ঘাস লাগানো হয়েছে, সবুজের জন্য কিছু জায়গা রাখা হয়েছে আলাদা, বসার জন্য কিছু আলাদা জায়গা রাখা হয়েছে। সব মেলাই অসাধারণ কম্বিনেশন, যদি সামনে থেকে দেখি এরকম দেখা যাবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি 3D প্ল্যানটা। আমি এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে আর্কিটেকচারাল ড্রয়িংটা আমাদের আর্কিটেক্ট কত সুন্দর করে তুলে ধরছে, আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা দেখি। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Tutul. দর্শক মণ্ডলী, এটা হচ্ছে যে বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং এরকম। এই ড্রয়িংটা দেখানোর পরেই আমি দেখাবো এটা খরচের হিসাবগুলো আমি দেখাবো, প্রতিটা পয়েন্টে কী কী খরচ হবে সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে এই হচ্ছে জমিটা ছিল এরকম। তো সামনের অংশটা এটা এন্ট্রেন্স রাখা হয়েছে, সামনের অংশটা গ্যারেজের জন্য রাখা হয়েছে, এখানে লিফট ব্যবহার করা হয়েছে, সিঁড়ি ব্যবহার করা হয়েছে। তারপর দুইটা ইউনিট রাখা হয়েছে। ইউনিট বিতে পিছনের দিকে একটা ইউনিট রাখা হয়েছে যেটা 1039 স্কোয়ার ফিট এবং সিঁড়িতে আর লিফট মিলাইয়ে 235 স্কোয়ার ফিট ব্যবহার হয়েছে। এর যদি আমি দুইটা ইউনিট দেখাই সমানভাবে, তাহলে যখন ইউনিট এতে যাবে 1019 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পর বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড়, এই থেকে এই অংশ পর্যন্ত একটা বড় ড্রয়িং ডাইনিং। এরপরে এখানে একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন, এর সঙ্গে একটা বারান্দা আছে, এই টয়লেটটির সঙ্গে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে কিচেন একটা। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা এবং টয়লেট রাখা হয়েছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে আর একটা বেডরুম রাখা হয়েছে। মোট তিনটা বেডরুম 1019 স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুমের সামনে ডিজাইন করা হয়েছে। ইউনিট বিতে গেলে একই রকম, এখানেও তিনটা বেডরুম রাখা হয়েছে। এখানে ঢোকার পরে সে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড়। তারপর এখানে একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন গেস্ট বেডরুম আছে। এখানে একটা বেডরুম আছে, সাথে একটা কমন টয়লেট রাখা হয়েছে এটার জন্য। আর এই বেডরুমটার সঙ্গে মাস্টার বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা টয়লেট রাখা হয়েছে এবং এই সাইডে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট এবং একটা বারান্দা রাখা হয়েছে, এটা কিচেন। এই হচ্ছে দর্শক মণ্ডলী প্ল্যানটা ছিল এরকম। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হবে, পাইলিং সহ ফাউন্ডেশনে কত খরচ হবে, প্রতিতলা কাস্টিংয়ে কত খরচ হবে, প্রত্যেকটা আইটেম আমি আলাদা আলাদা করে হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী আসলে হিসাবটা, খরচের হিসাবটা দেখি। খরচের হিসাবটা এরকম, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আগে এখানে নিয়ে আসি। এটার ফ্লোর এরিয়া ছিল 2300 স্কোয়ার ফিট। এটা স্যান্ড পাইলিং লাগছে। স্যান্ড পাইলিংয়ে আমরা জানি যে প্রতি শতকে 1.5 লক্ষ টাকা খরচ হয়, অর্থাৎ প্রতি স্কোয়ার ফিটে 350 টাকা খরচ হয়। তাতে খরচ হবে যেহেতু 2300 স্কোয়ার ফিট, তাকে 350 গুণ করলে 8 লক্ষ টাকার কাছাকাছি খরচ হবে। ফাউন্ডেশন খরচ হবে 1050 টাকা স্কোয়ার ফিট। যেহেতু ছয়তলা বাড়ি, তাকে 2300কে যদি 1050 গুণ দিই তাহলে 24 লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশনে। তাহলে মাটির তলে এই 32 লক্ষ টাকা খরচ হবে। এরপর প্রতিতলা যদি কাস্টিং করতে যায় তাহলে 650 টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। আর প্রতিতলা যদি কমপ্লিট করতে যায় তাহলে 1550 টাকা খরচ হবে ফাউন্ডেশন বাদে। তাহলে প্রতিতলা কমপ্লিট করতে 2300কে 1550 যদি আমি গুণ দিই তাহলে 35.5 লক্ষ টাকা খরচ হবে প্রতিতলার জন্য। তাহলে ছয়তলার জন্য খরচ হবে 2 কোটি 13 লক্ষ টাকা। তাহলে এরকম একটা বাড়ি করতে 2 কোটি 13 লক্ষ টাকা খরচ হবে। 2 ইউনিটের বাড়ি 2 কোটি 13 লক্ষ টাকা খরচ হবে ছয়তলা বাড়ি করতে ফাউন্ডেশন এবং পাইলিং বাদে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।